পাতায় তোমার চোভ তুমি ঝাড়া প্রিত তুমি ঝাড়া শূন্য শুনন লাগে প্রৃথি তুমি কামলে ভাল তুমি গাও সর্বা তোমার প্রেম গীতে চিকোমাল তুমি তামিমা তুমি গাও সর্মান রা মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বাপনিও গো প্রিলো দেখা দনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বাপনিও গো প্রিলো দেখা দে বা মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বা चपने ओ गो प्रियो दादा दावत बार तो ओ गो प्रियो मोरा तुम्हारी उम्मा जिस बिचारे ऊंचाई तुम्हर शाफाया तुम्हें काम दिवाला तुम्हें काउ सरवाला तुम्हारी प्रेम की तिजी पुले रोमाला तुम्हें काम दिवाला प्रेमिक गीते भूले रुमाला तुम कामली वाला तुम्हें गांव सर्माला तुम्हारी प्रेमी गीते भुले रुमाला